কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদে আবারও ভেঙেছে নীরবতা। দীর্ঘ ৩ মাস ২৭ দিন পর শনিবার ২৭ ডিসেম্বর সকাল ৭টায় কড়া নিরাপত্তার মধ্যে খুলে দেওয়া হয় মসজিদের ১৩টি দানবাক্স। ১০টি লোহার দানবাক্স ও ৩টি ট্রাঙ্ক থেকে বেরিয়ে আসে ৩৫ বস্তা ভর্তি টাকা, বিশ্বাস আর ভরসার এক বিশাল পাহাড়। দানবাক্স খোলার পর বস্তাগুলো মসজিদের দ্বিতীয় তলায় নিয়ে ঢেলে দেওয়া হয়। সকাল ৯টা থেকে শুরু হয় গণনার কার্যক্রম। জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা ও police super doctor SM Farhad হোসেনের উপস্থিতিতে সারা দিন ধরে চলে এই হিসাবের ব্যস্ততা। সন্ধ্যার দিকে জানা যাবে টাকার চূড়ান্ত অঙ্ক। এই বিশাল অঙ্কের দান গুনতে কাজে নেমেছে প্রায় ৫ শতাধিক মানুষ। এর মধ্যে রয়েছেন ৩৫০ জন মাদ্রাসার শিক্ষার্থী, ১৮ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, শিক্ষক ও স্টাফ, সেনা, পুলিশ, আনসার সদস্য এবং ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। যেন টাকার হিসেব নয়, একসঙ্গে মাপা হচ্ছে মানুষের বিশ্বাসের গভীরতা। পাগলা মসজিদের দানবাক্স মানেই শুধু টাকা নয়, এর সঙ্গে আসে স্বর্ণালঙ্কার, রূপা, বিদেশি মুদ্রা আর অসংখ্য চিঠি। সেই চিঠিতে লেখা থাকে মানুষের কষ্ট, আশা, চাকরির অপেক্ষা, রোগমুক্তির প্রার্থনা কিংবা জীবনের একটু শান্তির আকুতি। এর আগে গত ৩০ আগস্ট দান বাক্স খুলে পাওয়া গিয়েছিল রেকর্ড ১২ কোটি ৯ লাখ টাকার বেশি। বর্তমানে মসজিদের ব্যাংক হিসাবে জমা রয়েছে প্রায় ১০৩ কোটি টাকা। সংখ্যার চেয়েও বড় যে বিষয়টি, তা হলো মানুষের অগাধ বিশ্বাস। এবারও পুরো দেশ তাকিয়ে আছে গণনার শেষে কতটা উঁচু হয় সেই বিশ্বাসের পাহাড়।